যে লোক বঙ্গভঙ্গের বিরোধিতা করে একটা গান লিখল, সেই লোকের সেই গানটা আজকে স্বাধীন বাংলার জাতীয় সঙ্গীত করা হলো। এ লজ্জা রাখি কোথায়? এই রবীন্দ্রনাথ ঠাকুর সে বলেছিল, চাষার ছেলেরা যদি বিশ্ববিদ্যালয়ে পড়ে তাহলে ক্ষেত খামারে কারা কাজ করবে? এই রবীন্দ্রনাথ ঠাকুরের গান, কবিতা, উপন্যাস আমাদের স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পড়ানো হয়। এর থেকে লজ্জার আর কি বা হতে পারে? আপনি কি জানেন বাংলাদেশের প্রথম রাজাকার ছিল এই রবি ঠাকুর? চলুন একটু বিস্তারিত জেনে আসি কে এই রবীন্দ্রনাথ ঠাকুর।
এই ঠাকুরবাড়ির ঠাকুর ওরফে রবি ঠাকুর। এই রবি ঠাকুর বাংলাদেশের কতটা বিরোধী ছিল আপনি যদি সম্পূর্ণটা জানেন তাহলে আপনি কখনো এই রবীন্দ্রনাথ ঠাকুরের প্রশংসা করবেন না। এ রবীন্দ্রনাথ ঠাকুর বাংলাদেশের কতটা বিরোধী ছিল সেই মর্মে সামান্য কিছু কথা আপনাদের সামনে তুলে ধরলাম। সময় যখন উনিশশো পাঁচ সাল, বঙ্গভঙ্গের বিরোধিতা করে যে লোকটা ধুতি পরে রাস্তায় নেমেছিল তার নাম ছিল শ্রী শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর। বঙ্গভঙ্গের ফলে রাজধানী হিসাবে কলকাতা তার কর্তৃত্ব হারায় আর ঢাকাকে করা হয় পূর্ববঙ্গ তথা আজকের বাংলাদেশ এবং আসামের রাজধানী। আর এতেই মন খারাপ হয়ে যায় রবি ঠাকুর সহ অন্যান্য ভারতীয় জমিদারদের। কোমরে গামছা বেঁধে তারা পূর্ববঙ্গ তথা আজকের বাংলাদেশের বিরোধিতায় নেমে পড়ে এবং এতে তারা সফলও হয়। তাদের বিরোধিতার ফলে উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রদ করে পুনরায় পূর্ববঙ্গ তথা বাংলাদেশকে ভারতের সাথে জুড়ে দেওয়া হয় এবং পূর্ববঙ্গ তার স্বাধীনতা হারায়। তৎকালীন পূর্ববঙ্গ তথা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা চরম দুর্দশার কথা চিন্তা করে তৎকালীন পূর্ববঙ্গ তথা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার চরম দুর্দশার কথা চিন্তা করে উনিশশো একুশ সালে ঢাকায় ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়। অথচ এই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠারও বিরোধিতা করেছিল এই শ্রী শ্রী রবি ঠাকুর। উনিশশো বারো সালে আঠারোই মার্চ কলিকাতার গড়ের মাঠে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার সিদ্ধান্তের বিরোধিতা করে এই রবি ঠাকুর। সে সময় এই রবি ঠাকুর মুসলিমদেরকে গালি দিয়ে বলেছিল, চাষার ছেলেরা যদি বিশ্ববিদ্যালয় পড়ে তবে ক্ষেতের খামারে কাজ করবে কারা? এই রবি ঠাকুর এমন বড় বদমাশ ছিল, সে তার নিজের বাড়িটাকে পতিতালয় তৈরি করে রেখেছিল। এখান থেকে পতিতাবৃত্তি করা হতো। এই সব সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরোধিতা করে গেছে। যখনই সুযোগ পাইছে তখনই সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরোধিতা করছে। সে অনেক চেষ্টা করেছিল ঢাকাতে যেন ঢাকা বিশ্ববিদ্যালয় না হয়। সেই মর্মে সে আঠারো বার স্মারকলিপি জমা দিয়েছিল ব্রিটিশদের কাছে।